আসসালামু আলাইকুম viewers, welcome to Fahmida's Dream. আমি ফাহমিদা সনেট। ভিউয়ার্স প্লিজ ফুল ভিডিওটা দেখবেন, কারণ আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অতি প্রয়োজনীয় কিছু বৃষ্টির দিনের সরঞ্জামাদি। যেমন আপনাদের রেইনকোটটা প্রয়োজন হয় বৃষ্টির দিনে, দেন আবার ছাতা তো মানে কি বলবো অপরিহার্য একটা জিনিস। তো এই ছাতা, রেইনকোট এগুলোর কালেকশন নিয়ে এসেছি। যদিও রেইনকোটের কালেকশন খুবই কম, বাট ছাতাটা বিভিন্ন টাইপের ছাতা পেয়ে যাচ্ছেন আপনারা। ট্রান্সপারেন্ট কি দারুণ চায়না ছাতাগুলো পেয়ে যাচ্ছেন, আরও পেয়ে যাচ্ছেন আপনারা এই যে রেইনকোটগুলো খুবই সুন্দর, আর এগুলো একদম পকেটে রাখা যাবে এমন রেইনকোটগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন ধরনের আপনারা ছাতা পেয়ে যাচ্ছেন, ক্যাপসুল ছাতা পেয়ে যাচ্ছেন, আরও পেয়ে যাচ্ছেন একটা আইফোন ছাতা। মানে আইফোন ছাতা বলতে যে ওটা আইফোনের মতো দেখতে তা কিন্তু না, এর কারণ হলো যে ওটা আইফোনের মতোই ছোট, তাই মানে যখন আপনারা ফোল্ডিং করে রাখবেন তখন আইফোনের মতো এটা ছোট হয়ে থাকবে, এই কারণেও এটার নাম করা হয়েছে যে আইফোন ছাতা। আর অন্যান্য ছাতাগুলো তো আপনারা দেখতেই পাচ্ছেন, বিভিন্ন ডিজাইনার ছাতা আছে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা আইফোন ছাতাটা কি দারুণ লাগছে, একদম ছোট ক্যাপসুল ছাতাটা একদম ক্যাপসুলের মতোই করা হয়েছে কভারটা। আরও বিভিন্ন ধরনের দেখেন কি সুন্দর লাগতেছে যে প্রত্যেকটা মানে ছাতা তো নয় যেন এক একটা মানে ডিজাইনের সমাহার। আর ট্রান্সপারেন্ট ছাতাগুলোর তো কোনো বিকল্পই নাই, কি সুন্দর লাগছে। ফ্রুট ছাতা, এই যে ফ্রুট ছাতাতে আপনারা অ্যাভাকাডো পেয়ে যাচ্ছেন, কি সুন্দর অ্যাভাকাডো ডিজাইন করা। তো ভিউয়ার্স আশা করি আপনাদের কাছে এই প্রোডাক্টগুলো ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান তাহলে অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর অবশ্যই আগে যে ছাতাটা নিতে চাচ্ছেন তার স্ক্রিনশটটা নিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিবেন। নক দিলে আমি এগুলোর price, details, order process everything আপনাদেরকে বলে দেবো। খুব সুন্দর এই ছাতাগুলো, তাই বৃষ্টির দিনে যেহেতু এটা খুবই প্রয়োজনীয়, আর এটা ছাড়া আসলে বাইরে বেরই হওয়া যায় না, তো নিয়ে নিতে পারেন। তো ভিউয়ার্স আমার ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। আবার সবাই ভালো থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।